টিপটাই হয়ে গেছে।
আচ্ছা ঠিক করতেছি।
সুন্দর টিপ দাও তো, টিপটা আমার নষ্ট হয়ে গেছে, ঘামে ভিজা গেছে।
আল্লাহ, এত সুন্দর লাগতেছে, একটা টিপে দাও তো, ভিডিও করে দাও তো ওই পাশ থেকে একটু রাস্তাটা।
না টিপ দি গরিব গরিব ক্যারেক্টার।
সত্যি কথা বলতে কি, আমি ভয় পাইছিলাম বুঝছেন, আজকে প্রথম মেকআপ।
আচ্ছা সর, না কোনো ভয় নাই।
বাপ্পি সাকসেস,
হ্যাঁ সাকসেস বাপি
আপু বলে দিছে বাপ্পি সাকসেস।
কথা কম, আমি একটু ভিডিও করি, লাইভে যাই।
হ্যাঁ করেন।
হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো? আমি তোমাদের দুলাড়ি আপু। তোমরা তো আমাকে সবসময় লাইফে আসতে বলো, তাই না? কিন্তু বাবা আমি এত সময় পাই না লাইফে আসার জন্য, তাই আজকে এখানে শুটিংয়ে আসছি, ভাবলাম যে এখান থেকেই তোমাদের সাথে একটু যোগাযোগ করি। কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? দেখো না আমি এখন পাগলের মতো হয়ে গেছি আমার চুল টুল দিয়ে।
বাপ্পি
খালি লাগে বাপ। আজকের দিনটাই দেখবো বুঝছেন, পরবর্তীতে আমি নিজে করে দেবো সব।
হ্যাঁ না দেখলে হবে না, এটা হঠাৎ করে হয় না,
হ্যাঁ, কারণ এক একজন এক একটা গেট আপ, ওইটা না দেখলে হয় না।
কারণ সব গেটআপ সবারকে মানায় না, বুঝছো না?
হুম হুম।
তুমি কি ভিডিও করতেছো ওদিক দিয়া?
আমি
মোটটা ম্যাজিশিয়ান। হাই সাদ্দাম, কি খবর তোমার, কেমন আছো তুমি? ভাই তুমি কোথা থেকে জয়েন করেছো আমার লাইফে বলো তো?
আপু আমি পিছন দিয়ে একটু যাবো?
যাও যাও।
আমুরে
মানে সাইডে গিয়ে লিপ আপ করবেন নাকি এভাবে থাকবে চুলগুলা? মানে এভাবেই থাকবে, আগলাই থাকবে?
কোথায়? হ্যাঁ এগুলো এগুলো থাকবে। হ্যাঁ পারভেজ, হাই পারভেজ, কি খবর তোমার, কেমন আছো তুমি?
কাজ করতেছি, আমি একটা ভিডিও নিচ্ছি, কারণ আমার এই মেকআপের দরকার পড়বে পরবর্তীতে, নেক্সট আমার কাজে আসবে এটা।
কোথা থেকে লাইফে জয়েন? আলহামদুলিল্লাহ রাকিব আমি ভালো আছি ভাই।
তুমি এটা এখান থেকে ধরে করো।
আমি শুটিং এ আছি তো, সবসময় লাইফে আসতে পারি না, তা
আচ্ছা, এই দুইটা কি দুই
ব্যাক ক্যামেরা ধরবা?
ভাবলাম আজকে একটু শুটিং থেকে তোমাদের সাথে একটু লাইফে জয়েন করি।
দেখি ব্যাক ক্যামেরা কেমন
কি খবর তোমাদের, কেমন আছো তোমরা?
ভাল লাগবে। আপুরে ধরো, এখানে ধরো। হ্যাঁ ভাল
আম পাতা ঝুরা ঝুরা তেঁতুল পাতা, লাইভে কমেন্ট করো ওরা ধরা।
এ
আচ্ছা, thank you. আমি হালদার, কি খবর তোমার?
আপনি ধরবাকে
আমি কেমন আছো তুমি? আমি এখন ইনবক্সে যেতে পারবো না, জরুরি কথা আছে রাকিব, পরে পরে পরে। আমি বলছি না, আমি ইনবক্সে গিয়ে কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না, কথা বলতে পারবো না। জরুরি কথা থাকলে বলো।
করছো।
আলহামদুলিল্লাহ পারভেজ, আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই? কি খবর তোমার?